তিন গুণ থাকলে সফল। কয় গুণ বলেন?
তিন গুণ।
কল্যাণের পথে ডাকা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা, তাহলে সফল হওয়া যাবে।
কল্যাণের পথে ডাকা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা।
মনে থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে আজকে থেকে তিন গুণ নিজের মধ্যে আনবো। কল্যাণের পথে আহ্বান করব, সৎ কাজের আদেশ করব, অসৎ কাজে নিষেধ করব। আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
2 নাম্বার, যিনি দাওয়াত দেয় তার দাওয়াতের এই কথাগুলা পৃথিবীর শ্রেষ্ঠ কথার অন্তর্ভুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। সূরা হামিম আস-সাজদা 33 নম্বর আয়াত, 24 পারা 19 নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। ওই ব্যক্তির চেয়ে উত্তম কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে। এই আয়াতে শ্রেষ্ঠ আহ্বানকারী হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।